কি পড়েন? দুই সিজদার মধ্যখানে কি পড়া হয়? এর বিবরণ আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি, সব হাদিসের কিতাবে একই সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছিলাম যে তাআলা আনহু থেকে বর্ণিত দুই সিজদার মধ্যখানের দোয়া। কথা তো অন্যদিকে চলে যায়, যার কারণে লম্বা হয়ে যায়। আবু দাউদ শরীফের মধ্যে যে বর্ণনা, عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: كان النبي صلى الله عليه وسلم يقول بين السجدتين: اللهم اغفر لي وارحمني واهدني وارزقني وعافني. পাঁচটা। কয়টা দোয়া? পাঁচটা। কোন কিতাবে বলছি? আবু দাউদ শরীফে, তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফে আছে। اللهم اغفر لي وارحمني واجبرني واهدني وارزقني وعافني। ছয়টা। এবং ইবনে মাজার মধ্যে আরও একটা শব্দ অতিরিক্ত, اللهم اغفر لي وارحمني واهدني وارزقني واجبرني وعافني وارفعني، وارفعني। কতটা বর্ণনা বলছি? সর্বমোট ছয়টা বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। একটা হাদিসে বিবরণ আছে যে রাতের নামাজের কথা, আর বাকি সব হাদিস মতলক, কোন নামাজে পড়েছেন তার বিবরণ নাই। শুধুমাত্র একটা হাদিসের মধ্যে আছে রাতের নামাজের, অর্থাৎ নফল নামাজের কথা। যার কারণে ফরজ এবং নফল উভয় নামাজের মধ্যে যদি পারেন তাহলে এই সাতটি প্রার্থনা আল্লাহর দরবারে করবেন। কয়টা প্রার্থনা? সাতটা। 1 নম্বরে, اللهم اغفر لي، اللهم اغفر لي ذنبي। জাম্বি টুকরা হাদিসও নাই, আমি উল্লেখ করছি। আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দাও। ওয়ারহামনি, আমার উপর দয়া করো, আমার উপর কল্যাণ করো। ওয়ারহামনি ওয়াহদিনি, আর আমাকে নেক আমলের পথ দেখাও। ওয়াহদিনি, আমাকে হেদায়ত দান করো, আমাকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করো। ওয়াহদিনি। ওয়াজবুরনি, আমার আমলের মধ্যে যত কমতি আছে এগুলার ক্ষতিপূরণ তুমি মাবুদে তোমার পক্ষ থেকে দান করো। ওয়াজবুরনি।
ওয়াআফিনি, আমাকে স্বস্তি দান করো, আমাকে শান্তি দান করো। ওয়াআফিনি ওয়ারফানি, দুনিয়া এবং আখেরাতে আমার মর্যাদা বুলন্দ করো। ওয়ারফানি, দুনিয়া এবং আখেরাতে আমার মর্যাদা বুলন্দ করো। ওয়ারজুকনি, এবং আমাকে রিজেক দান করো। এই রিজেকের মধ্যে দুনিয়ার যত চাহিদা, দুনিয়ার যত প্রয়োজনীয় আসবাবপত্র, সবগুলার ব্যবস্থা করে দেওয়ার জন্য আল্লাহর কাছে চাওয়া হয়। ওয়ারজুকনি, আসবাব মুহাইয়া করিয়া দেওয়া। এর অর্থ হলো প্রয়োজনীয় জরুরি বস্তুগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে তাকে করার তৌফিক দান করা। এই সাতটা দোয়া করা দুই সিজদার মধ্যখানো সুন্নত। দুই সিজদার মধ্যখানো সুন্নত। হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরো এক হাদিস, শুধুমাত্র রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শব্দ তিনবার বলেছেন, রব্বিগফিরলি, রব্বিগফিরলি, রব্বিগফিরলি। এই কারণে উলামায়ে কেরাম আপনাদেরকে বলেন, আর যদি নাও পারেন, তাহলে আল্লাহুম্মাগফিরলি অথবা রব্বিগফিরলি, এতটুকু যদি তিনবার বলে, তাহলে ওই ব্যক্তির দুই সিজদার মধ্যখানের বৈঠকের ওয়াজিব আদায় হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে বলি, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এক টুকরা অতিরিক্ত, ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আরও এক টুকরা অতিরিক্ত, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আরও এক টুকরা অতিরিক্ত। মনে করেন, আমি অনেক সময় এই দোয়া যখন বলি, পরর দিন আমার মুসল্লিরা প্রশ্ন করে, "হুজুর, আপনি তো বললেন, আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াজবুরনি। আমরা তো হুজুরের কাছে শুনলাম, আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি এতটুকুই বলছেন।" কথা বুঝে আসছে না বুঝেন নাই? উনি যেই বর্ণনা পেয়েছে, সেই বর্ণনা আপনাদেরকে শোনাইছে। আমার মতো সব বর্ণনা একসাথে উনি উপস্থাপন করে নাই, অথবা উনি যেভাবে বলেছে, আপনি হয়তো এক টুকরা মনে নাই, যে যতটুকু আপনার মনে আছে ততটুকু বলতেছেন। আর ওই কথাই মনে করেন তিরমিজি শরীফের হাদিস দিয়ে বলেছেন ওয়াজবুরনি, আমাকেই প্রশ্ন করেছে, এই টুকরা আপনি কোত্থেকে পাইলেন? ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আছে ওয়ারফানি, আমাকে বলে, এই টুকরা আপনি কোত্থেকে পাইলেন? এর অর্থ হলো, সে যতটুকু জানে, এর চাইতে নতুন কিছু যদি আপনি বলেন, তাহলে আপনার কথা মানতে রাজি নায়। নতুবা যেই কোনো হুজুরের কাছ থেকে একটা হাদিসের অংশ শুনেছে, আরও এক হুজুরের কাছ থেকে দ্বিতীয় অংশ শুনেছে, তখন সমালোচনার পাহাড় তুলে দিবে যে এই হুজুর একটা বলে, সেই হুজুর আরও একটা বলে।
না নবীজি সবটি দোয়া করেছেন? কিতাবেই তো বর্ণনা করতে বেশ কম করল। এক মুহাদ্দিস ইবনে মাজাহ শরীফের ইমাম, তিনি এক টুকরা অতিরিক্ত বর্ণনা করলেন। তিরমিজি শরীফের ইমাম, তিনি এক টুকরা বর্ণনা করতে বাড়াইয়া করলেন। আবু দাউদ শরীফের ইমাম, তিনি এক টুকরা বর্ণনা করতে আরও এক শব্দ বাড়াইয়া করলেন। হাদিসের পরিভাষায় এগুলাকে সেকা বলা হয়। আর সেকার বর্ণনা অতিরিক্ত হলে তা গ্রহণযোগ্য। ভালো মুহাদ্দিসের, ভালো উস্তাদের কথা যদি অতিরিক্ত হয়, তাহলে ওটা মেনে নিতে হবে মূল, আর যেখানের মধ্যে কম আছে সেটা ওই মুহাদ্দিস অথবা ওই আলিমের কাছ থেকে ভুলবশত ছুটে গেছে। আমি তার আরও একটা নজির আপনাদের সামনে পেশ করি।